বেশ অনেক দিন ধরে আমার খুব ইচ্ছে করছিল কাইসাভিলা ব্র্যান্ডের স্টেইনলেস স্টিলের যে হাঁড়ি সেট আছে সেখান থেকে এক সেট নেওয়ার, এবং এটা দেখতে এত সুন্দর, ভীষণ ভীষণ পছন্দ ছিল। আমি অনেক দিন ধরে অনলাইনে দেখছিলাম, কিন্তু শেষ পর্যন্ত একটা কিনেছি এবং হাতে ধরে দেখেছি, এত এত ভালো লেগেছে কি বলবো। আজকের ভিডিওতে সেই হাঁড়ি সেটটার ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে বেশ কিছুদিনের জন্য বাসার বাইরে চলে গেলে বাসাটা আমি কিভাবে গুছিয়ে রেখে যাই তার কিছু অংশ। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতে রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে তারপর পুরো ভিডিওটা দেখে নেবেন। আশা করছি অবশ্যই আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। এনিওয়েজ, অনেক তো কথা হয়ে গিয়েছে, কিন্তু কতগুলা কাজ করে নিয়েছি দেখছেন তো। আমি আমার পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে দুইটা রুমের পুরো সব বিছনা ঝাড়ু টাড়ু দিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। যেহেতু আজকে দুপুরের পরে আমরা বের হয়ে যাব, সো ব্যালকনিগুলো সহ খুব ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। বেশ অনেক দিন বাসায় থাকবো না, তার মানে বুঝতেই পারছেন, কিন্তু জোহানের বাবা মাঝখানে চলে আসবে। যেহেতু জোহানের বাবা বাসায় আসবে, তো সে তো খাওয়া দাওয়া করবে, সে থাকবে, সে আবারও গোছালো করবে, সেটা ঠিক আছে। বাট তারপরেও যাওয়ার আগে যদি সব কিছু ঠিকঠাক মতো গুছিয়ে রেখে যায়, মোটামুটি বাসায় যখন ফিরবো তখন কিছুটা হলেও গোছানো থাকবে। সে যতটুকু ইউজ করবে ততটুকুই হয়তোবা অগোছানো করবে। যাই হোক, আমি আমার লাগেজটাও গুছিয়ে নিয়েছি। তারপর যেহেতু জোহানের বাবা বাসায় থাকবে, চিন্তা করলাম তার জন্য কিছু রান্নাবান্না করা যাক।
আমি এখানে চুলায় অলরেডি আমার প্রেশার কুকারে গরুর মাংস রান্না করতে দিয়েছি, কারণ গরুর মাংস দুই বা তিন বক্স রান্না করে রেখে দিয়ে যাব ফ্রিজে। তারপরে পাশের চুলায় আমি আবার সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখানে আমি মুরগি রান্না করতে দিয়েছি। দুই বক্স মুরগি রান্না করে দিয়ে যাব। এই তো দুই থেকে তিন বক্স গরুর মাংস, দুই বক্স মুরগির মাংস, পরে আবার দুই বক্স আমি সবজি, দুই বক্স আবার ডাল, এগুলাও রান্না করে দিয়েছিলাম। সব কিছু আসলে কি বলবো, মানে ভিডিওতে আসলে সব কিছু নেওয়া যায় না, সব কিছু নিতে গেলে ভিডিওগুলো এত লম্বা হয়ে যায়। আর আপনারা তো মাশাআল্লাহ অনেক অলস, ভিডিও দেখতে আসেন কিন্তু যখন স্কিপ করে ভিডিওগুলো দেখেন না, আমাদের ভিডিওর একদম বারোটা বেজে যায়। ওই জন্য যতটুকু আপনাদেরকে দেখালে আপনারা বিরক্ত হবেন না মনে হয়, ঠিক ততটুকুই ভিডিওতে রাখার চেষ্টা করি। তারপরেও অনেক অনেক আপুরা অনেক বেশি স্কিপ করে ভিডিও দেখে, তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ স্কিপ করে ভিডিও দেখবেন না, পুরোটা দেখেন। আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই যে কথা বলতে বলতে আমার মুরগি রান্না হয়ে গিয়েছে। পাশের চুলায় আমি আবার হচ্ছে এখানে ইলিশ মাছ রান্না করছিলাম। সেদিন দুপুরে খাওয়া দাওয়া করে যেতে হবে, আর খাওয়া দাওয়ার পরে যেটুকু বাঁচবে সেটাও বক্স পরে জোহানের বাবার জন্য রেখে যাব। তো সেটাই করে নিলাম। এখন আমার রান্নাবান্না শেষ, দুপুরে খাওয়া হয়ে গিয়েছে, সাথে হচ্ছে এখন রেডি হয়ে যাব। এর আগেই চলে এসেছে একটা পার্সেল। পার্সেলটা আমি একটু আনবক্সিং করে আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করছিলাম। কোনো স্ট্যান্ড বসাই নাই, জাস্ট হাতের মধ্যে মোবাইল নিয়ে ক্যামেরা নিয়েই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে আমার ছেলে এত টানা হেঁচড়া করছে, মানে সেই খুলবে এটা, সেই হাতে নেবে, সে বুঝতেই পারছে না জিনিসটা কি। তো যাই হোক, এটা হচ্ছে একটা ময়শ্চারাইজার অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম। একজন আমার ট্রাস্টেড একজন আপু আছে, আমার খুব পরিচিত কাছের, যিনি হচ্ছে অনলাইন বিজনেস করেন স্কিন কেয়ার এবং মেকআপ প্রোডাক্টের। তো ওনার কাছে আমি এইটা অর্ডার করব করব করে করে অনেকটা লেট করে ফেলেছি। তো আপুর কাছে অরিজিনাল সব মেকআপ প্রোডাক্ট এবং হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট পাওয়া যায়। উনি বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন, ওনার ফ্যামিলি মেম্বারই মানে দেশের বাইরে থাকে, ইউকে থাকে, তো সেখান থেকে নিয়ে আসে। যাই হোক, আমি এই ডাবু ক্রিমটা মানে ময়শ্চারাইজারটা অনেক দিন ধরে নিব নিব করছিলাম, কিন্তু বাসা টাসা চেঞ্জ করার কারণে আমি এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, একদমই আমার মানে সময় হচ্ছিল না, ভুলেও যাচ্ছিলাম। যখনই আমি এটা বা যে কোনো একটা ক্রিম দিতে যাই তখন মনে পড়ে, পরে আবার ভুলে যাই, এরকম আর কি। তো পরে শেষমেশ আমি অর্ডার করেছি। এটা আমি গত লাস্ট উইক এক সপ্তাহ ধরে আমি ইউজ করেছি, আমার এত ভালো লাগছে। আপনারা যারা ইউজ করছেন তারা এই প্যাকেজিংটা দেখে একটু বলবেন তো আমি কি আসলেই অরিজিনালটাই পেয়েছি কিনা। আমি সব দিক দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাট ইউজ করতে করতে আমার কাছে মনে হচ্ছিল এটা আমি অরিজিনালটাই হয়তো বা পেয়েছি। এনিওয়েজ, এই তো আপনাদের সাথে review শেয়ার করে দিলাম, সাথে প্যাকেজিংটাও দেখিয়ে দিলাম। তারপরে আমার রান্নাঘরের যেহেতু রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ, বের হওয়ার আগে আমি রান্নাঘর একদম মানে তারের জালি দিয়ে ভীম দিয়ে ভালো করে ঘষে মেজে রান্নাঘর পুরোটা একদম পরিষ্কার করে নিয়েছি। এই যে সিঙ্কের নিচের জায়গাটা, এটা কিন্তু যদি পরিষ্কার করে না যেতাম তাহলে দেখা যেত একদম শুকিয়ে ময়লাগুলা দাগ হয়ে যেত। এই জন্য আমি একদম ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তারপর রান্নাঘরে বেশ কিছু জিনিস, চামচ থেকে শুরু করে মশলাদানিগুলা থেকে শুরু করে লবণ, তারপর চিনি, এগুলো থেকে শুরু করে সব কিছু খুব কাছাকাছি করে রেখেছি, যেন জোহানের বাবা মাঝখানে তার যদি রান্না করতে হয় তখন যেন সে খুব তাড়াতাড়ি সব কিছু হাতের কাছে পেয়ে যায়। তারপরে আমার সিঙ্ক এরিয়ার উপরে এরকম একটি স্ট্যান্ডে আমি যেই পাতিলগুলা তারা মানে রান্না করি একদম রেগুলার সেগুলা রেখেছি, যেন জোহানের বাবা রান্না বান্না করতে একটুও কষ্ট না হয়, সব কিছু হাতের কাছে পায়। তারপরেই যে রান্নাবান্নাগুলো করেছিলাম বক্স ভর্তি করে রেখে, তারপর এগুলো ঠান্ডা করে এখন আমি সবগুলা ফ্রিজে ঢুকিয়ে রাখছি এবং সবার উপরে ড্রয়ারে রাখছি, যেন জোহানের বাবা ফ্রিজ খোলা মাত্র সবগুলা বক্স পেয়ে যায়, তারপর তার যেটা খেতে ইচ্ছে করবে সেটা বের করে গরম করে খেতে পারে। এই তো কোথাও একটা ঘুরতে যাওয়ার আগে আমি এভাবে করে সব কিছু রেডি করে দিয়ে যাই, যেন ছেলে মানুষ বা পুরুষ মানুষ বউকে দূরে পাঠাতে খুব একটা বেশি বাধা না দেয় বা তাদের, আমার জোহানের বাবা তো সবসময় বলে বাসায় হয়তো বা বউ লাগবে না হলে বুয়া লাগবে। তো যেহেতু বাসায় বুয়া নেই, আবার বউও যাচ্ছে ছুটিতে, সো হাজব্যান্ডকে একটু ইজি করে দেওয়ার জন্য কাজ আমি আমার কাজগুলো করে নিয়েছি। আজকে মনে হচ্ছে ভিডিওতে আমি একটু ননস্টপ কথা বলে যাচ্ছি, অনেক ভুলভাল বলে ফেলছি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম একদম অনেক দিন ধরে আমার উইশ লিস্টে থাকা একটা হাঁড়ি সেট আজকে কিনেছি, যেটা হাতে ধরে আমি মানে আপনাদের সাথে এখন review শেয়ার করব বা শেয়ার করছি, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। সেই হাঁড়ি সেটটা আসলে আমি আমার জন্য কিনি নাই, আমি কিনেছি একটা গিফটে দেওয়ার জন্য। লাস্ট ভিডিওতে বলেছিলাম আমরা একটা বিয়ের দাওয়াতে যাব, বিয়েতে যাওয়ার জন্য একটা গিফট তো লাগবে, তো সেই গিফটটা আমি এই হাঁড়ি সেটটাই কিনেছি, যেটা আমার অনেক দিন ধরে উইশ লিস্টে ছিল। কাইসাভিলা ব্র্যান্ডের স্টেইনলেস স্টিলের এই হাঁড়ি পাতিল সেটটা আমি নিউ মার্কেটের চন্দ্রিমা সুপার মার্কেটের তৃতীয় তলা থেকে কিনেছি। আমি অনেক দিন ধরে অনলাইনে এটার অনেক অনেক ভিডিও দেখেছি, কিন্তু কখনো আমার নেওয়ার সাহস হয়নি। যেহেতু অনেক বাজেটের বা অনেক দাম দিয়ে কিনতে হবে একটা জিনিস, সেটা আমি চাচ্ছিলাম হাতে ধরে দেখে তারপর এটার কোয়ালিটি যাচাই করে তারপরে কিনবো। আপনারা যারা এটা কেনার জন্য আমার মতো উইশ লিস্টে রেখেছেন, আজকের ভিডিও আপনাদের কাছে অনেকটা হেল্পফুল হবে, কারণ আমি একদম ভিতরে বাহিরে উপরে নিচে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আশা করছি। এই সেটের মধ্যে টোটাল বারোটা পিস থাকবে, ছয়টা হাঁড়ি সেট, সরি ছয়টা হাঁড়ি থাকবে, ছয়টা ঢাকনা থাকবে। ঢাকনাগুলার যে নবটা আছে সেটা হচ্ছে গোল্ডেন কালারের, আর পুরো গ্লাসটা হচ্ছে একদম টেম্পার্ড গ্লাস, যেটা পড়লেও ভাঙবে না এরকম। আর যে হ্যান্ডেলগুলো আছে সেগুলোও হচ্ছে একদম সুন্দর গোল্ডেন কালারের। তারপর আরও কিছু বেসিক জিনিস হচ্ছে এখানে আপনার খোদাই করে এই ব্র্যান্ডের নামটা লেখা থাকবে, বেশ দুই তিন জায়গায় আমি দেখানোর চেষ্টা করছি। আর যে প্রত্যেকটা পাতিলের তলাতে যেই সব চুলাতে আপনি ইউজ করতে পারবেন সবগুলা চুলার ছবি খোদাই করে লেখা থাকবে, সাথে ব্র্যান্ডের নামটাও খোদাই করে লেখা থাকবে, থার্টি ইয়ার্স ওয়ারেন্টি সেটাও লেখা থাকবে এবং সব কিছুই লেখা থাকবে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। সাথে এটার হ্যান্ডেলে আপনার ব্র্যান্ডের নামটাও খোদাই করা লেখা থাকবে। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এই হাঁড়ি সেটটা একটা পারফেক্ট হাঁড়ি সেট। যারা নতুন সংসার শুরু করতে চাচ্ছেন, সংসারের শুরুতে এরকম একটা যদি সেট নিয়ে শুরু করা যায় তাহলে আমার মনে হয় না আর কোনো হাঁড়ি পাতিল দরকার পড়বে। প্রত্যেকটা পাতিলের ভিতরে আপনার মেজারমেন্ট লেখা থাকবে যে কতটুকু এটা ধারণ করবে। এখানে টোটাল ছয়টা হাঁড়ি আছে, আপনার একটা মিল্ক প্যান, চারটা সসপ্যান আর একটা হচ্ছে ফ্রাই প্যান। টোটাল ছয়টা হাঁড়ি আছে। সেখানের মধ্যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সসপ্যান। প্রথমে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে হ্যান্ডেল দেওয়া একটা মিল্ক প্যান। মিল্ক প্যানের আপনার মেজারমেন্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। তারপর এখন যেটা দেখাচ্ছি এই সসপ্যানটার মেজারমেন্ট হচ্ছে টু লিটার, লেখা আছে অলরেডি, আমি দেখানোর চেষ্টা করছি। এই তো কথা বলতে বলতে আমি আরও একটা পাতিল বের করে নিয়েছি। এটা হচ্ছে আর একটু বড়, এটার সাইজ হচ্ছে তিন লিটার। আমি আরও একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এই হাঁড়ি সেটটা অনেক বেশি বড়, সবাই ইউজ করতে পারবে এরকম আশা করে কেউ কিনবেন না যদি আপনারা কেউ অনলাইন থেকে কিনতে চান, কারণ এই হাঁড়ি সেটটা অনেক বেশি বড় না, ছোট্ট নতুন সংসার শুরু করা তাদের জন্যই এটা একদম পারফেক্ট। কারণ লিটার শুনে আপনারা বুঝতে পারছেন দেড় লিটার, দুই লিটার, তিন লিটার এই হাঁড়িগুলো অনেক বেশি বড় না, বাট যখন সেটা চার লিটার এবং হচ্ছে পাঁচ লিটারের যেটা হাঁড়ি আছে সেগুলো আবার মোটামুটি বড়, মানে বাইশ সেন্টিমিটার বা চব্বিশ সেন্টিমিটার বা ছাব্বিশ সেন্টিমিটার এরকমের মধ্যে হতে পারে। সেন্টিমিটার আকারে যারা বোঝেন তাদের জন্য আমি এটা ক্লিয়ার করে দিলাম। সাথে এই যে ঢাকনা সহ হাঁড়িতে লাগালে কেমন লাগে দেখতে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আরও একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই হাঁড়ি সেটগুলা যেমন রান্নাবান্না করতে পারবেন, রান্নাবান্না করার পরে এগুলা আপনি ডাইনিং টেবিলে সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন, কারণ এগুলার আউটলুক এত সুন্দর, গোল্ডেন কালার এবং সিলভার কালার স্টিলের দুইটা কম্বিনেশন এত সুন্দর চিকচিক করছে। আমি জানি না পরবর্তীতে কালার যাবে কিনা, আমি আসলে গ্যারান্টি বা ওয়ারেন্টি দিতে পারবো না, বাট আমি এটুকু বলতে পারি রান্না করার পরে আপনি এটা সার্ভিং ডিশ হিসেবে ডিরেক্টলি ডাইনিং টেবিল ইউজ করতে পারবেন। এরপরে আসি এই সুন্দর ফ্রাই প্যানটা নিয়ে। কি সুন্দর ফ্রাই প্যান বলেন তো! ফ্রাই প্যানটার ভিতরে এবং বাহিরে আমি আমার নখ দিয়ে ভালো মতো একটু টোকা দিয়ে দেখছিলাম যে এটার ভারী থাকলে কেমন লাগে শুনতে, আর বাইরেরটা কেমন শুনতে আর ভেতরেরটা কেমন শুনতে, আপনারা বুঝতেই পারছেন। টোকা দিয়ে আমি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে এটা খুবই ভারী, ভিতরের যে লেয়ারটা এটা এত ভারী, মানে তলাটা কি বলবো। সব থেকে পছন্দ হয়েছিল এই মিল্ক প্যানটা এবং হচ্ছে ফ্রাই প্যানটা। আমি আসলে যেহেতু এইটা আমার জন্য কিনি নাই, গিফটের জন্য কিনেছি, আমি চিন্তা করেছি সামনে যদি আমি ফুল সেটটা নিতে নাও পারি, আমি জাস্ট ফ্রাই প্যানটা হলেও সিঙ্গেল কেনার চেষ্টা করব, কারণ ফ্রাই প্যানটা আমার এত এত ভালো লেগেছে, খুবই কাজের মনে হয়েছে। আর প্রত্যেকটা হাঁড়ি পাতিল ভীষণ ভারী। এটা হচ্ছে নাইন লেয়ারের তলাযুক্ত, মানে তলাটা নাইন লেয়ারের, আপনারা দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো আলাদা করে দেয়া আছে, লেয়ারের সাথে এটা ব্র্যান্ডের নামটা লেখা আছে, পাত্রের গায়েও লেখা আছে, হ্যান্ডেলেও লেখা আছে, তলায়ও লেখা আছে, সাথে তলার সাথে যে লেয়ারটা আছে সেই লেয়ারেও খোদাই করে লেখা দেওয়া লিখে দেওয়া আছে। যাই হোক, এখানে আপনার ছয়টা হাঁড়ি পাতিলের মধ্যে দুইটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, একটা টু লিটার, একটা থ্রি লিটার, একটা ফাইভ লিটার, কয়টা হলো টোটাল? পাঁচটা হাঁড়ি চলে গিয়েছে। তো আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে ফ্রাই প্যান। ফ্রাই প্যানটার কোনো লিটার দেওয়া নেই, এটা আশা করছি ছাব্বিশ সিএম হবে, ওটার সাইজ দেখে আমি যতটুকু বুঝেছি আর কি। সব কিছু মিলিয়ে এই সেটটার প্রাইস কত নিয়েছে আপনাদের মনে অনেকের প্রশ্ন অলরেডি চলে এসেছে, হয়তোবা অনেকে স্কিপ করে এখানে চলে এসেছেন জাস্ট প্রাইসটা জানার জন্য, যেটা আমি অনেক সময় করি যে এই জিনিসটার প্রাইসটা কত নিয়েছে, আমার বাজেটের মধ্যে আছে কিনা সেটা দেখার জন্য। তো সেটা বলে দিচ্ছি, এই হাঁড়ি সেটটার প্রাইস আমি অনলাইনে দেখেছিলাম সাড়ে ছয় হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার, অনেকে আট হাজার, অনেক অনেক টাকায় অনেকে বিক্রি করছে। তো আমি সেটা অনলাইন থেকে না কিনে যেই দোকানটাতে আমি গত ভিডিওতে গিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছি, সেই দোকানটাতে গিয়ে আমি ফিজিক্যালি কিনে এনেছি এটা পাঁচ হাজার আটশো টাকায়। ওনারা অনলাইনেও দিচ্ছে পাঁচ হাজার আটশো টাকায়। দোকানটার নাম হচ্ছে দেলোয়ার এন্টারপ্রাইজ, চন্দ্রিমা সুপার মার্কেটের তৃতীয় তলায়। যারা ফিজিক্যালি যেয়ে আনতে চাচ্ছেন তারা তো আরও বেশি ভালো করবেন, চাইলে তাদের থেকে আপনারা অনলাইনেও কিনতে পারবেন। ইউটিউবে যদি দেলোয়ার এন্টারপ্রাইজ বলে সার্চ দেন তাদের অনেক ভিডিও পেয়ে যাবেন। তো তাদের ভিডিওগুলোতে এই ভাইরাল হাঁড়ি সেটটাও পেতে পারেন। এটা বের করার পরে আমার এটা মানে লাগাতে, মানে কি বলবো, বক্সের মধ্যে ঠিকঠাক করে লাগিয়ে বক্সটা বন্ধ করতে ভীষণ কষ্ট হয়েছে। তারপরেও আমি বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। একটা লাইক যারা দেন নাই প্লিজ প্লিজ প্লিজ, আজকের এই ভিডিওটা অনেক কষ্ট করে মেক করেছি, প্রত্যেকে একটা লাইক দিয়ে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। এই তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আরও সুন্দর একটা ভিডিও নিয়ে দেখা হবে। Till then take care and thanks for watching this video. Allah Hafiz.